নেককার নারী সবচেয়ে দামি সম্পদ। এই মা, এই নারী, এই বোন, এই বিবি, এই মেয়েকে পর্দার ভিতরে রাখতে হবে, ঠিক না বেঠিক? বাহিরেও যাইতে পারবে, সমস্যা নাই, বাহিরেও যাইতে পারবে, সমস্যা নাই, স্কুলেও যাইতে পারবে, সমস্যা নাই, হাসপাতালে যাইতে পারবে, সমস্যা নাই, চিকিৎসার জন্য যাইতে পারবে, সমস্যা নাই, প্রয়োজনে ঘরে কেউ নাই বাজারও করতে পারবে, সমস্যা নাই, তবে শরীর পর্দা করে যেতে হবে। মেয়ে সন্তানরা বাবার জন্য জান্নাতের ব্যবস্থা করবে, মেয়ে সন্তানরা বাবার জন্য জান্নাতের ব্যবস্থা করবে। নবীজি বলেন, তিনটা মেয়ে অথবা তিনটা বোনকে লালন পালন কইরা যেই বাবা সৎ পাত্রর হাতে উঠে দিতে পারল, ভালো পাত্রের কাছে বিবাহ দিয়া ফালাইল, নবীজি বলেন তার জন্য একটা জান্নাত বাজেট হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে আজমাইন জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দুইটা বোন অথবা দুইটা মেয়েকে দিনদারি শিক্ষা দিয়া, পরহেজগারি শিক্ষা দিয়া সৎ পাত্রর হাতে বিবাহ দিতে পারে, তাইলে কি হবে? নবীজি বলেন, তাইলে তার জন্য একটা জান্নাত বাজেট। সাহাবায়ে আজমাইন জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি তিনটাও নাই, দুইটাও নাই, একটা মাত্র বোন আছে অথবা একটা মেয়ে আছে, তারে যদি দিনদারি শিক্ষা দিয়া সৎ পাত্রস্থ করতে পারে, তাইলে কি হবে গো নবীজি? নবীজি বলেন, তাইলে তাদের জন্য একটা জান্নাত বাজে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেয়ে সন্তানগুলি লালন পালন করলে জান্নাতের বাজেট। কাজে মেয়ে সন্তানগুলি দিনদারি শিক্ষা দিতে হবে, ঠিক না বেঠিক? দিনদারি শিক্ষা দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা, পাক পবিত্রতা। একজন পরহেজগার নারী, নবীজি বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতা'i দুনিয়ার মারআতু সালিহা। তামাম দুনিয়াতে যা কিছু আছে সম্পদ, সবচেয়ে দামি সম্পদ একজন নেককার পরহেজগার নারী। বলেন সুবহানাল্লাহ। তাইলে এই নারীকে নেককার পরহেজগার করে গঠন করতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য আমাদের এই শিক্ষা সন্তানের লালন পালনের ব্যাপার দিতে হবে। এরপরে বাচ্চাটা যখন বড় হয়ে যাবে, বাচ্চাটার পর্দার ব্যবস্থা করতে হবে। বাচ্চা যেন বেপর্দা অবস্থায় ঘর থেকে বের না হয়। যদি বেপর্দায় বের হয়, মেয়ে বাচ্চার জন্য বাবা জাহান্নামী হবে।
নবীজি বলেন, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস জান্নাতে যাবে না। তাহলে কোথায় যাবে? জাহান্নামে। কারা? যেই বাবা তার যুবতী মেয়েটাকে ঘর থেকে বের করে দিল বেপর্দা অবস্থায়, যেই স্বামী তার বিবিকে ঘর থেকে বের করে দিল বেপর্দা অবস্থায়, যেই ভাই তার বোনকে ঘর থেকে বের করে দিল বেপর্দা অবস্থায়, বাবাও নাই স্বামীও নাই, ভাই আসে বেপর্দায় বের করে দিয়েছে, কোনো শাসন করে নাই, পর্দার কথা বলে নাই, সেও দায়ুস। যেই সন্তান তার মাকে বেপর্দায় ঘর থেকে বাহির করলো, স্বামীও নাই বাবাও নাই ভাইও নাই, সন্তান আছে, ওই সন্তান যেই মার পর্দার ব্যবস্থা করলো না, বেপর্দায় চলতে দিল, সেও দায়ুস। একটা নারীগুলার জন্য চার প্রকারের পুরুষেরা জাহান্নামী হবে, এই চারজনের নাম দায়ুস হবে। নবীজি বলেন দায়ুসরা জান্নাতে যাবে না। এই সন্তানগুলির এইভাবে দিতে হবে। এরপরে সন্তান বিবাহ দিতে হবে, নেককার পরহেজগার মানুষ দেখা বিবাহ দিতে হবে। বিবাহ দেওয়ার পরে বাবার জিম্মাদারি সে, এখন স্বামীর জিম্মাদারি শুরু হবে, স্বামীর জিম্মাদারি শুরু। পক্ষান্তরে সন্তানেরা বাবা মায়ের খেদমত করবে, বাবা মা যেরকম করে সন্তানদের লালন পালন কইরা উপযুক্ত বয়সে পদার্পণ করাইছে, সন্তানও বাবা মারে সেইভাবে খেদমত করবে, সেবা করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ বলেন, আমি আল্লাহর ফয়সালা মানার পরে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া অন্য কারো আল্লাহ বললে মানবা না, কারো ইবাদত করবা না, কারো আল্লাহ বলে স্বীকার করবা না, আমি আল্লাহ ছাড়া একজন দিয়ে মানবা। আল্লাহ বলে একজন দিয়ে মানবা, আমার সিদ্ধান্ত, আমার ফয়সালা, আমারই শুধু আল্লাহ মানবা। দুই নম্বর হলো বিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মায়ের সাথে ইহসানপূর্ণ আচরণ করবা। এই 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 বাইরে তো সমাধান পাচ্ছে ওই যাস।
আব্বা আম্মার সেবা করবা, ইহসান করবা, দয়া করবা, সুন্দর আচরণ করবা। আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমের মধ্যে, পুরুষ নারী, পুরুষদের জন্য আল্লাহ এবং নবীজির পরে সবচেয়ে দামি সম্মানীয় ব্যক্তি হলো আব্বা। সুবহানাল্লাহ কন, জোরে কন, একটু জোরে কন, ঘুমাইতেছে নাকি? আচ্ছা, আর নারীদের জন্য আল্লাহ এবং নবীজির পরে সবচেয়ে সম্মানী এবং দামি ব্যক্তি হলো স্বামী। বলেন সুবহানাল্লাহ। আব্বা আম্মারে সুন্দর আচরণ করবা। এরপরে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তোমাদের দুইজনের কাছে, দুইজন তোমাদের কারো আব্বা আছে আম্মাও আছে, অথবা কারো আব্বা আছে আম্মা নাই, অথবা কারো আম্মা আছে আব্বা নাই, একজন বার্ধক্য অবস্থায় যখন তোমাদের শরণাপন্ন হবে তখন তোমরা দয়ার হাত বিছায়া দাও, প্রসারিত করে দাও। বাবা মায়ের জন্য দয়ার হাত বিছায়া দাও। খবরদার, বাবা মা যদি কোনো নির্দেশ দান করে, আদেশ করে, উফ বলে প্রত্যাখ্যান করবা না। বাবা মাকে ধমক দিয়া কথা বলবা না, খেরকি দিয়া ঝেংরি দিয়া কথা বলবা না। বাবা মায়ের সাথে বসে সুন্দর সুন্দর কথা বলবা, সুন্দর সুন্দর কথা বলবা, ভালো ভালো কথাগুলি বলবা, হাসি মুখে কথাগুলি বলবা। আল্লাহ পাকের দরবারে দুহাত উঠাইয়া বলবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রহম করো মাতা পিতা যারা কবর খুলে, যেমন রহম করেছিল মোদের শিশুকালে। দোয়া করবা। আল্লাহ শিখিয়ে দিছেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাযিল করে শিখিয়ে দিছেন। আমরা যারা এই দোয়া করি না অবশ্যই করব, প্রতি নামাজে করব, যখন সময় থাকে তখন করব। করবো কিনা বলেন? কবরে গেছে গা বাবা মা, দোয়া করবো। যাদের কবরে যায়নি তারা কি দোয়া করবে না? আগের থেকে করবে, সব সময় করবে, ঠিক না বেঠিক? এই দোয়া করব, আল্লাহ শিখিয়ে দিছে। বাবা মায়ের সেবা করার জন্য নবীজি বলেন, একজন সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে সবচাইতে ইজ্জত পাইবার, খেদমত পাইবার যোগ্যতম ব্যক্তিকে? নবীজি বললেন, তোমার আম্মা। আবার সাহাবা একজন জিজ্ঞেস করলেন, তারপরে কে? নবীজি বলেন, তোমার আম্মা। আবার জিজ্ঞেস করলেন, তারপরে কে? নবীজি বললেন, তোমার আম্মা। আচ্ছা, চতুর্থবার জিজ্ঞেস করলেন, তারপরে কে? নবীজি বলেন, তোমার আব্বা। অপিরায়াতিন উখরা, পঞ্চমবার অপর রায়াতে আছে, পঞ্চমবার জিজ্ঞেস করলেন, তারপরে কে গো নবীজি? নবীজি বললেন, আদনা কাদনা কানিকটতম আত্মীয় স্বজন। তিনবার কার কথা বলছে? মায়ের কথা। তিনবার বলছে মায়ের কথা, চতুর্থবারে বলছে আব্বার কথা, পঞ্চমবারে বলছে নিকটতম আত্মীয় স্বজন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মায়ের কথা তিনবার কেন? তিনটা কষ্ট মা করে। কয়টা? তিনটা কষ্ট মায় করে। এক নাম্বার কষ্ট হলো মা গর্ভে সন্তান ধারণ করে দশ মাস দশ দিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এখনো রওনা দিছি না, না আরেকটু পরে। আচ্ছা, সন্তান গর্ভে ধারণ করে, দুই নম্বরে প্রসব করে, তিন নম্বরে বাচ্চারা দুধ পান করে। এই তিনটা কষ্ট মা করে। কোনো বাবার পক্ষে এই তিন কাজ করা সম্ভব না। সম্ভব? সম্ভব? এই ধৈর্য আল্লাহ বাবারে দেয়নি, মাকে দিয়ে বানাইছে। এজন্য হাদিস শরীফে মায়ের কথা তিনবার আসছে। বাবারে ফালাই দিয়েছেন আল্লাহ। নবীজি আরেক হাদিসে বলেন, বাবা হইল জান্নাতের যত গেট আছে, মেইন গেট যেটা, এটা হইল বাবা। সুবহানাল্লাহ বলেন। নাহলে তো করবেন যে হুজুর খালি মহিলা করে উপরে দিলে ঠিক আছে, আমরা তাহলে না, বাবা main gate, main gate, main gate দিয়ে ছাড়া কেউ ঢুকতে পারবো? এখন মেইন গেটের ব্যাপারে নবীজি বলেন, যদি মেইন গেট দিয়ে ঢুকতে চাও তাইলে বাবার সাথে সদাচরণ করো, নাইলে মেইন গেট বন্ধ। আমার পানের বাইরা বাবা মায়ের সেবা করতে হবে। খবরদার, বাবা মায়ের সঙ্গে কখনো খারাপ আচরণ করা যাবে না। কোনো কারণে যদি বাবা মা অসন্তুষ্ট হয়ে যায় তাইলে তার সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল সব বাদ। একটা অপরাধের কারণে সব বাদ, কবুল হবে না। বাবা মা যদি অসন্তুষ্ট হয় ন্যায়সঙ্গত কারণে বা এই জন্য খবরদার, দুনিয়া সব একদিকে, বাবা মায়ের কথা আরেকদিকে। এখানে কোনো অবস্থাতেই মন্দ আচরণ করা যাবে না। কেমনে করবেন বলেন? বাবা মায়ের সাথে দুনিয়াতে আপন কেউ আছে? বাবা মা হইল উত্তম বন্ধু, যে নিজে না খাইয়া সন্তানরে খাওয়ায়, নিজে কম খরচ করিয়া সন্তানের জন্য জমি কিনা রেখে দেয়, নিজে টাকা রোজগার করিয়া না খাইয়া না ফিন্দিয়া বাজারে দোকান রাখে, নিজে কষ্ট করিয়া ব্যবসা করিয়া চাকরি করিয়া কৃষিকাজ করিয়া ব্যাংকে টাকা জমা রাখে। কার জন্য? সন্তানের জন্য। এই বাবা এই মা, তাদের বেলায় খুব সতর্কতা অবলম্বন করা লাগবে, যাতে কোনো অবস্থাতেই ওনারা মনে কষ্ট না। এই যে শীত আসছে, শীত, আপনি একটা চাদর কিনে মায়েরে দেন, বাবারে দেন, একটু ভালো চাদর কিনে দেন, লইয়া গেলে ধমক দিব, তোমার তো আক্কল নাই, তুমি এই টাকা দিয়ে খরচ করছো, আমাদের চাদর রয়েছে একটা টাটকা চাদর, এটা পঁচিশ বছর আগের চাদর গায়ে দিতেছে বাপ, তার নাম বাপ, হতে কিনে দিছে, খুশি খুশি। উঠবে তা হতে ঠিকই বক্তাছে, অন্তরে খুব মজা হইতাছে, ঠিক না বে ঠিক? আরো পঞ্চাশ জন নিয়ে দেখাইব এই যে চাদরটা, এটা আমার হতে আনছে, এটা কিছু বুঝে না, এটা আদি হতে নষ্ট হচ্ছে, আমার তো আছি মেহমান সভাপতি সাহেব, আচ্ছা আরো পরে আইতো সভাপতি সাহেব, হ্যাঁ আল্লাহ বরকত দেব, মাহফিল পূর্ণ হয়েছে। তো যদি কিনা দেন যে আইব আমার হতে আনছে, তা আক্কল নাই, কেড়ে টিয়াটি নষ্ট হলো। আর মনে মনে করি এমন কাপড় তো আমি কিনছি না, বাবার টাকা ছিল, কেনার মতো টাকা ছিল, কিনে নাই, সন্তানের জন্য জমা করছে, ঠিক না বেটি? মার কাছে দিবেন, মা ওই কথাই বলবি, তুমি এটা কেড়ে করলাম, আমার তিন চারটা ছাত্র রয়েছে ঘরে পুরান, পনেরো বিশ বছর আগের স্বামী কিনে দিছে, যেই একটা নতুন দিবেন একটা গায়ে দেওয়া যাই বলে এটা না আমার হতে আনছে, এই ব্যাকর হুকটা হতে গাড়ি নষ্ট হচ্ছে। অন্তরে খুশি, আল্লাহ খুশি। রিদা রব্বি ফিরিদাল ওয়ালিদি ওয়া সাকাতুর রব্বি সাকাতুল ওয়ালিদি। আল্লাহ বাবা মার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, বাবা মার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। অন্তর খুশি, আল্লাহ খুশি। মায়ে যে পানটা খায়, বাবা বাজার থেকে যে ধরনের পান আনতো, মা কইতো তোমার আব্বা খুব ভালো পান আনতো বাজার থেকে দেখতে পাচ্ছা। ফুতের কাছে কিন্তু কই তারা না, বাবা এইটা আনিস এরম আনিস, লজ্জা পায়। ফুতের বউ আছে, সরম না। ফুতে যদি কানি তাহাতে বাপে কোন নাম তো দেখছে তো বাজার থেকে এইটা আনবো, আব্বা তো দেখছি তোমার লেগে এইটা পান আনছি। কহ তোর বাপ এরমই আছে, তোর বাপ তার মতোই হইছস, কিন্তু আসলে খুব খুশি যে পান্ডা পালাচ্ছি, ঠিক না বেটি? খুব বেশি পয়সা লাগে না আব্বা আম্মারে খুশি রাখতে, মনটা অন্তরটা সঠিক দিলেই হয়।
আমার প্রাণের ভাইরা, এই জন্য আমরা আব্বা আম্মার সেবা করব। মা বোনদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে যায়, ও সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবীজি জানাইছে, তামাম দুনিয়াতে নেককার পরহেজগার নারীরা সবার চাইতে দামি সম্পদ। এই দামি সম্পদ দামি হিসাবেই রাখতে হবে, সম্মানের জায়গায় রাখতে হবে। আমাদের দুনিয়াতে বর্তমানে বাংলাদেশে আমরা স্বর্ণ রৌপ্য হইলে খুব দামি মনে করি, ঠিক না বেটি? সামান্য একটুর দাম কত বেশি। এইটুকু স্বর্ণ যার ঘরে আছে আলমারির ভিতরে ঢুকাই, আরেকটা পকেট হেজার ভিতরে, আরেক ভিতরে আরেকটা পকেট হেজার ভিতরে ঢুকাইয়া তিনটা তালা মেরে লড়াই দেখি লাগছে নি আলমারি, ঠিক না বেটি? সামান্য একটু কেন? আরে দামি, কেউ নিব গা। আল্লাহ নবীজি বলেন, দুনিয়াতে যা কিছু সম্পদ আছে সব চাইতে দামি সম্পদ হলো নেককার নারী। নেককার নারী সবচেয়ে দামি সম্পদ। এই মা, এই নারী, এই বোন, এই বিবি, এই মেয়েকে পর্দার ভিতরে রাখতে হবে, ঠিক না বেটি? বাহিরেও যাইতে পারবে, সমস্যা নাই, বাহিরেও যাইতে পারবে, সমস্যা নাই, স্কুলেও যাইতে পারবে, সমস্যা নাই, হাসপাতালে যাইতে পারবে, সমস্যা নাই, চিকিৎসার জন্য যাইতে পারবে, সমস্যা নাই, প্রয়োজনে ঘরে কেউ নাই বাজারও করতে পারবে, সমস্যা নাই, তবে শরীর পর্দা করে যেতে হবে। ফরজ পর্দা করা ফরজ। এই এক নম্বর কাজ আমার মা, বোন, মেয়ে, বিবি সবাই ফরজ পর্দা করে। দুই নম্বর হল নবীজির হাদিস শরীফ, চারটা আমল মায়ের জাতিরা করবে। এক নাম্বার, আলমারআতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালা। নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ। মহিলারা নামাজের মধ্যে বড় শৈথিল্যতা প্রদর্শন করে, অলসতা করে, সাজুগুজুর কারণে ওযু করে না, নামাজ পড়ে না, বাইরে ঘোরাফেরার জন্য যায়, বিভিন্ন জায়গায় ঘুরে নামাজ পড়ে না। এমন মহিলা আমাদের সমাজে আছে না নাই? আমরা নিজেরা ওদেরকে নামাজে অভ্যস্ত করাবো। ছেলের বউ অসুবিধা নেই, নামাজ পড়তে হবে, বলেন আমার ঘরে থাকলে নামাজ পড়তে হবে, কররা শাসন জারি করে নামাজ পড়তেই হবে। নামাজি মা বোনরা সুশ্রী, ঠিক না বেটি? রং কালো হোক অসুবিধা নাই, এরা পরিচ্ছন্ন, ওরা সুশ্রী, আর আমার আত সালিহা, নামাজ যারা পড়ে। দুই নম্বর, রমজানের রোজা রাখবেন।
রমজানের রোজা পুরুষের জন্য যেরকম ফরজ, নারীর জন্য সেরকম ফরজ। রমজানের রোজা রাখবে। রমজানের রোজার জন্য মহিলারা একেবারে গোল্ডেন প্লাস, একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট রোজা রাখতে হবে। ফরজ রোজা রাখতে হবে, সুন্নত নফল রোজা রাখতে হবে। বারো চান্দের প্রতি চান্দে তিন দিন আইয়ামে বেজে রোজা, এরপরে যত নফল রোজা আছে সোমবারে বৃহস্পতিবারে এটাও রাখবে। পার পুরুষরা রোজায় দুর্বল, কিন্তু নারীরা একেবারে কমপ্লিট। রোজা রাখার পরেও তাদের রোজার অঙ্গ হানি হয়। হাদিস শরীফে আসছে কিছু কিছু মানুষের রোজা অঙ্গ হানি হয় কিছু আমল করার কারণে। গীবত করবো, শাকায়াত করবো, গালিগালাজ করবো, অশ্লীল বাক্য প্রয়োগ করবো, বেপরদায় চলবো, এগুলির কারণে রোজার অঙ্গ হানি। তিন নম্বরে হল চরিত্রের হেফাজত করব, পরকিয়া করবে না, পরপুরুষের সাথে অবাধে রাস্তায় ঘাটে চলবে না। আল্লাহ বলছেন অকারণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী জাতিরা ঘরে থাইকো, আইয়ামে জাহিলিয়া যুগের নারীদের মতো বেপর্দা হইয়া অর্ধলঙ্গ হইয়া অঙ্গ প্রদর্শনী কইরা পর পুরুষের সামনে রাস্তায় ঘাটে অবাধ মেলামেশা কইর না, করলে তোমাদের সম্মান নষ্ট হবে, মূল্যায়ন কইমা যাবে, জাহান্নামের যাত্রী হইয়া যাইবা। আইয়ামে জাহিলিয়া যুগের নারীদের মতো চলবে না। জাহিলিয়া যুগের নারীদের কোনো মূল্যায়ন ছিল না, পুরুষেরা ভোগ্য বস্তু মনে করত, যেখানেই পাইতো ওখানেই মেলামেশা করে ফেলতো, জানা করে ফেলতো। আর এই এই কারণে আরবের মানুষেরা তখন এক কাজ শুরু করলো কি, মেয়ে সন্তান হইলে জীবন্ত কবর দিয়ে দিত, ওইটা থাকলে বড় হলে আমার ইজ্জত যাবে, আগে মেরে ফেলে। এটা ছিল জাহিলি যুগের নারীদের হালত। এজন্য আল্লাহ কোরআনুল কারিমে জাহিলি যুগ উল্লেখ করছেন, জাহিলি যুগের মেয়েদের মতো চলবে না, তোমাদের সম্মান নষ্ট হবে, ইজ্জত নষ্ট হবে, মূল্যায়ন থাকবে না, ভোগ্য বস্তু মনে করবে পুরুষেরা। পরকিয়া করবে না, বাড়ির মান ভিতরে পর পুরুষ ঢুকবে না। মুসলমানের বাড়ি পর পুরুষ কেমনে ঢুকবে? পর পুরুষ বাড়িতে ঢুকলে পরকিয়া কন্ট্রোল করা সম্ভব না। কথা কন ঠিক কিনা? আপনার বাড়ি মুসলমানের বাড়ি, বাড়ির বাইরে থাকবে পরপুরুষ, বাংলা ঘরে থাকবে পরপুরুষ, বাড়ির ভিতরে ঢুকবে না, ঢুকবে না। আগেকার সময়ে মুরব্বী যারা আছেন পাকা তাই ওনারা বলবেন, পঞ্চাশ বছর আগে আমাদের ছোট ছোট ঘর ছিল, সনের বেড়া, সনের শাল, ধানের বেড়া, ফুলার বেড়া, কিন্তু একটা ছোট্ট ঘর ছিল বাড়ির সামনে, বাংলা ঘর। মুরব্বীরা কোন আসিল কিনা?
তো আগেকার সময়ে জ্ঞানী মানুষরা বলতো, যার বাড়িতে পাঁচটা খানা নাই এ ভদ্রলোকই হয়েছে না। কি খানা? একটা পেশাবখানা, একটা পায়খানা, একটা গোসলখানা, একটা দস্তরখানা, একটা হলো বৈঠকখানা, বাংলা করে। এই পাঁচখানা যার বাড়িতে নাই এরা ভদ্রলোক হয় নাই। বাড়ির ভিতরে পুরুষ ঢুকবে কেন? ঢুকতে পারবে না। এজন্য ইনশাআল্লাহ এই পরকীয়া থেকে হেফাজত। চার নম্বর, স্বামীর খেদমত করবে। স্বামীর খেদমত, নবীজি বলছেন আল্লাহ পাকের পরে কাউরে যদি সেজদা করার পারমিশন দেওয়া হতো তাইলে নারীদের বলা হতো তোমরা তোমাদের স্বামীদের সেজদা করো। যেহেতু পারমিশন দেওয়া হয়নি, সেজদার দরকার নাই, স্বামীর সেবা করলেই চলবে। হাদিস দ্বারা বোঝা যায় স্বামীর মর্যাদা কত বেশি। পাশাপাশি স্বামীও বিবি সেবার সাথে মার্জিত ব্যবহার করবে, ভদ্র ব্যবহার করবে। পারবো না ইনশাআল্লাহ?